কাশ্মীরের পয়েলগাঁও জঙ্গি হানার প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদের বিক্ষোভ রবিবার বিকেলে সাড়ে পাঁচটা নাগাদ বিশ্ব হিন্দু পরিষদ কর্মীরা হাওড়া ময়দান মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা পাকিস্তান বিরোধী স্লোগানের পাশাপাশি তাদের পতাকা পোড়ায় পাকিস্তানের সেনা প্রধানের কুশপুতুল পোড়ায় পনেরো মিনিট বিক্ষোভের পর পুলিশ অবরোধকারীদের রাস্তা থেকে সরিয়ে দিলেই যান চলাচল স্বাভাবিক হয় এর পাশাপাশি যে ছাব্বিশ জন মারা গেছেন তাদের স্মৃতি উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে শ্রদ্ধা জানানো হয় আমাদের সব জায়গাতেই ধর্ম দেখে মারানো হয়েছে হিন্দু দেখে আমাদের পেহেলগাঁওতে ধর্ম জেনে মারা হয়েছে কে এদের ধর্ম হিন্দু একে মারো মুর্শিদাবাদে হিন্দুদের বাড়ি চিহ্নিত করে পালানো হয়েছে সব জায়গা চিহ্নিত করে সবাই বলে ধর্ম নে টেরিস্টের টেরিস্টের ধর্ম আছে ধর্ম দেখেই হিন্দুদেরকে মেরেছে আমি বলছি পাকিস্তান একে তুলে তোকে বলছি এই দেশের প্রধানমন্ত্রী মোদী মনে রাখ তোকে ছাড়ানো হবেই না আর এই দেশের হিন্দু আর ছাড়বে না পাকিস্তানের ঝান্ডা আমাদের ভারতে বিক্রি হচ্ছে লোক কিনছে কাদের পারমিশন নিয়ে বিক্রি হচ্ছে আর কাদেরই গুলো কিনে বলছে পাকিস্তান জিন্দাবাদ যাদেরকে বলা আছে পাকিস্তান জিন্দাবাদ পালাও একদম পালাও পশ্চিমবঙ্গ একদম পালাও এই দিক থেকে

আখন যে ভাবে ইসলামিক আন্ত্রকবাদ আরম্ভ হইছে উগ্রবাদ থেকে নিয়ে কাশ্মীর জ্বলছে আজকে হিন্দুদের একটা জাত বিশেষকে বাঁচাই করে যে ভাবে কিছু টুরিস্ট এসেছিল কাশ্মীরে যে ভাবে তাকে হত্যা করা হয়েছে এটা আমরা বিশ্ব হিন্দু পরিষদ পক্ষ থেকে এটা আমরা নিন্দা করছি তারি প্রতিবাদে আজকে পাকিস্তানি জাতীয় পতাকা পড়ানো হলো ওনার সেনা প্রমুককে ওনা পড়ানো হয়েছে আর আমরা এখান থেকে ওনাকে একটা বার্তা দিতে চাইছি যে সে ভারত বর্ষ اكو নেই এটা বর্তমান ভারতবর্ষ मोदी जी भारतवर्ष আমরা ঘরে घुसकर मारने वाला भारतवर्षে সময় এ তো আপ হিন্দুদের কে সাথ যে অত্যাচার হো রাহা হ হিন্দু কা जो आतंकवाद কা जो आंखों से ज्यादा बोलतो आतंकवादে কোনো ধর্ম হয় না কিন্তু এবারে চোখ খুলে গেল কেবারে এক একটা ধর্মীয় লোক এটা হিন্দু হিন্দুদের আমরা চাইছি ভারতবর্ষ পাকিস্তান नष्ट نابود करू ताकि দুনিয়ার নকশা থেকে শেষ করার সময় এসে গেছে সেটার নামরা সমস্ত ভারতবর্ষে আমরা হিন্দুরা এক হয়েছি আমরা প্রতিবাদ করছি হিন্দু জাতি সনাতনী জাতি শান্তপ্রিয় জাতি তার ব্যবস্থা কেন্দ্রীয় সরকার নিচ্ছেন নিশ্চয় আপনারা জানেন যে এর আগে আমাদের একটা সেনা সেনাবাহিনীর প্রমুখকে আটাক করেছিল পাকিস্তানে বাবা তাকে ফেরত দিয়েছে দেশে আমাদের ফেরত আসবে আমরা অপেক্ষা করছি বিশ্ব ঠাকুর হিন্দু ইন্দ্র ইন্দ্রদেব দুবে বিশ্ব হিন্দু পরিষদের হাবড়া জেলার दायित्वी आई like